আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাপ্তাহিক জলসায় উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে আহলে বায়াতের পরিচয়। আহলে বায়াত হলো পাঁচজন: হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে আহলে বায়াত পরিচয় দেওয়ার জন্য তখন তিনি আহ্বান করেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করেন। এবং তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, এরাই হচ্ছে আমার নিকটবর্তী আত্মীয় স্বজন। মিশকাতুল মাসাবির মধ্যে অন্য একটি হাদিসে এসেছে, একদিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো রঙের একটি চাদর গায়ে জড়ানো ছিল। তখন তিনি আহলে বায়াতের পরিচয় দেওয়ার জন্য তখন তিনি ডাকলেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চাদরের মধ্যে কালো রঙের চাদরের মধ্যে আবৃত করে বললেন, আল্লাহুম্মা লা হাউলা ইয়া আহলিল বায়াত, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, আপনি তাদেরকে কবুল করুন। এই পাঁচজন হলো আহলে বায়াতের বলে আমার আমার বক্তব্য শেষ করলাম।